নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ মাইতি, আপনাদের দেখছেন টেকনিক্যাল প্রণবেশ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। পাসপোর্ট ফটো কিভাবে তৈরি করবেন সেটা সম্বন্ধে খুব কুইকলি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিন্তু কতটা কুইক হতে পারে। তো ধরুন এই একটা ছবি, এখানে দেখেন আমি সিম্পলি অ্যাকশনে ক্লিক করলাম, অ্যাকশনে ক্লিক করার পর প্লে বাটনে ক্লিক করলাম, দেখেন মুহূর্তের মধ্যে 6 কপি তৈরি হয়ে গেল। এবং এটাকে যদি মনে করেন আপনি কিবোর্ডে কন্ট্রোল উইন্ডোজ আর অ্যাল্ট সুইচ চেপে আপনি সিম্পলি মাউস দিয়ে ড্র্যাগ করে আবার নিচে নেমে আপনি 6 কপি করতে পারেন, এই 12 কপি করতে পারেন। আবার মনে হলে আপনি এটাকে 6 3 18 কপি করতে পারেন, মনে হলে এটাকে আপনি 24 কপি করতে পারেন। আপনার যতগুলো ইচ্ছা আপনি ততগুলো করে নিতে পারেন কয়েক সেকেন্ডের মধ্যে, সিম্পলি কয়েক সেকেন্ডের মধ্যে। তো এখানে আপনি কিভাবে করবেন সেটা তো প্রথম কথা, তো এটা করার জন্য আপনাকে দুটো ওয়েবসাইটে যেতে হবে। আপনার কাছে ছবি যখন আসবে তখন কিন্তু আপনার ছবি এরকম থাকবে না, এটাকে আপনাকে রেডি করতে হবে। এটাও কিভাবে আপনি 2 মিনিটের মধ্যে রেডি করবেন সেটাও কিন্তু আমি আপনাকে দেখিয়ে দেবো। তো দেখিয়ে দেওয়ার আগে সবাইকে প্রথম থেকে বলবো যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে একদম ভিডিওটি কন্টিনিউ দেখেন। এবং যারা নতুন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনো করেননি, তো মানে কখন করবেন আমি বুঝতে পারি না। যারা অনেকেই ভিডিও ভিউজ হচ্ছে অনেক, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইবার সেভাবে সাবস্ক্রাইব সেভাবে গেইন হচ্ছে না। তো আপনার একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক মোটিফাইড করে, আমি আপনাদের জন্য আরো অনেক অনেক জিনিস নিয়ে আসবো। আমাদের CYBERCAFE সেন্টারে অনেক কম সময়ের মধ্যে অনেক শর্টকাট কাজ আমি আপনাদেরকে উপহার দেবো এই ভিডিওর এই চ্যানেলের মাধ্যমে। আপনি সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আপনি আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে করতে পারবেন এবং আপনি এই কাজটা সবার আগে শিখে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে যান। আপনার কাছে যখন ভিডিও অর্থাৎ এ আসবে, ছবি আসবে, তখন খানিকটা এরকম দেখতে, ছবিটা কিছুটা ফেটে থাকবে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা জাস্ট এরকম থাকবে। তো কিভাবে আপনি করবেন, সে সিম্পলি আপনি গুগল ক্রোমে চলে যাবেন। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই দুটো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো। এই আপনার দুটো ওয়েবসাইটের প্রয়োজন, সেটা হচ্ছে একটা এটা যেটা আপনাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে সহযোগিতা করবে। তো এভাবে ক্লিক করার পরে আপনি এইভাবে ছবিটা সিলেক্ট করবেন। ছবিটা সিলেক্ট করার পরে জাস্ট 1.5 থেকে 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় নেবে। দেখেন 30 সেকেন্ডের মতো সময় নিল। তারপরে আপনার যে ব্যাকগ্রাউন্ড পছন্দ সেই ব্যাকগ্রাউন্ড আপনি এখানে দিয়ে দিলেন। এখানে ধরুন আমি এখানে আমার ব্যাকগ্রাউন্ডটা রাখবো এইটা, তো ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর সিম্পলি এখানে ডাউনলোড করে নেবো, প্রিভিউ ডাউনলোড ফ্রি, এখানে ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এই ছবিটাকে আমি এখানে দেখেন ছবিটা ডাউনলোড হওয়ার পরে এরকম মুখটা ফেটে ফেটে থাকবে। তো সেটাকে এনহ্যান্স করার জন্য আমি এখানে জাস্ট এই ওয়েবসাইট থাকবো। দুটো ওয়েবসাইটে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য আমার ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে অবশ্যই আপনাকে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে হবে। তারপরে কি করবেন, এখানে সিম্পলি এসে ওই ছবিটা যেটা ডাউনলোডে সেভ হয়ে আছে, প্রথমে এই দেখতে পাচ্ছেন ডাউনলোডে সেভ হয়ে আছে, এই ছবিটাকে আমাকে এইচডিতে কনভার্ট করে নিতে হবে। তো এই এইচডিতে কনভার্ট করে নেবো। এইচডিতে কনভার্ট করার জন্য এখানে এইভাবে এইচডি হয়ে গেল। পছন্দ না হলে আপনি আরো একবার এই ছবিটাকে ডাউনলোড করে নেন, দেখেন মনে হচ্ছে কোয়ালিটি একটু কম আছে, তখন আপনি চাইলে আরো একবার এটাকে আপনি এ করতে পারেন। তো এখানে আমার ছবিটা যেহেতু ডাউনলোড হয়ে গেল, তো এখানে আমি কন্ট্রোল জে চাপবো। কন্ট্রোল জে চাপলে আমাকে এখানে ডাউনলোড অপশনে নিয়ে চলবে। ভিডিওটি না টেনে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ছবিটা আমি এইচডি করেছি, আমি সিম্পলি এখানে ড্র্যাগ করে এটাকে নিয়ে চলে আসবো ফটোশপে। তো ফটোশপে নিয়ে চলে আসার পরে সিম্পলি কি করতে হবে, আমি পুরোনো ছবিটা কেটে দিলাম। ফটো নিয়ে আসার পরে কি করতে হবে, এখানে প্রয়োজন হবে আপনার কিন্তু দুটো জিনিসের, সরি একটা জিনিস, সেটা কি হচ্ছে না এই অ্যাকশন ফাইল। অ্যাকশন ফাইলটা আপনি কোথায় পাবেন? অ্যাকশন ফাইলটাও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। আপনি আমার ডেসক্রিপশনে থাকা লিঙ্কটা থেকে গিয়ে আমার ডেসক্রিপশনে গিয়ে আপনি এখানে লোড অ্যাকশন, ওই অ্যাকশন ফাইলটা ডাউনলোড করবেন। অ্যাকশন ফাইলটা ডাউনলোড করার পর এখান থেকে এই লোড অ্যাকশনে যাবেন। আবার এই অ্যাকশন ফাইলে যদি ফোল্ডারটা আপনি না শো করতে পারেন, দেখা যাচ্ছে আপনার এখানে অ্যাকশন দেখতে পাচ্ছেন না, সিম্পলি এখানে উইন্ডোজে আসবেন। এখানে ধরেন আমার অ্যাকশন ফাইল নেই, আমি এখন কোথায় কি করবো না, এখান থেকে আপনি জাস্ট উইন্ডোজে আসবেন। উইন্ডোজে আসার পরে এখান থেকে আপনি কি করবেন, এই অ্যাকশন অপশনে ক্লিক করবেন, দিলে এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে লোড অ্যাকশনে ক্লিক করবেন। তারপর এখানে লোড অ্যাকশন ক্লিক করার পরে এখান থেকে আপনার যেখানে যে অ্যাকশন ফাইলটা যেখান থেকে ডাউনলোড হয়ে থাকবে সেখানে গিয়ে আপনি এখানে ক্লিক করে লোড করে নিলে এখানে আপনার অ্যাকশন ফাইলটা চলে আসবে। তো এখানে আমার যেহেতু অ্যাকশনটা লোড করা আছে তো আমি এখানে লোড করে নিলাম। যদি না পারেন তো অবশ্যই ভিডিও কমেন্ট করবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে আমার সরাসরি কন্ট্যাক্ট ওখানে পেয়ে যাবেন, ওখান থেকে আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি আমার এনিডেস্কের সাহায্যে আপনাকে দেখিয়ে দেবো। তো এখানে সিম্পলি আসার পর আপনাকে এই ফটোটাকে কাট করে নিতে হবে সাইজটা। এখানে 26 mm বা 26 mm, 34 mm আর হচ্ছে আপনি 300 রেজুলেশন রেখে এখানে ফটোটাকে সিম্পলি কাট করে নেবেন। তো আমি এখানে কাট করে নিচ্ছি। কাট করে নেওয়ার পরে এখানে কাট করে নেওয়ার পরে যদি আমার প্রয়োজন হয় তাহলে এখানে কন্ট্রোল অল চেপে বর্ডারটা দিয়ে দেবেন। তো এখানে স্ট্রোকটা দিয়ে দেবেন। স্ট্রোকটা আমি এখানে 4 রেখে দিলাম। 4 রেখে দেওয়ার পরে সিম্পলি আমি এখানে ক্লিক রাখতে হবে। এটা ফোল্ডার আপনার থাকবে, এরকম ফোল্ডারের উপরে প্লে ক্লিক করে এখানে নিচে যেটা আসবে এটার উপরে ক্লিক রেখে আপনাকে এই প্লে বাটনটা যেটা আছে এখানে প্লে করে দেবেন। দিলে দেখবেন সব মুহূর্তের মধ্যে আপনার 6 কপি ছবি রেডি। এটা ছিল একটা ম্যাজিক্যাল TRICKS, আপনি এটাকে আপনার সেন্টারে সময় বাঁচানোর জন্য আপনি করতে পারেন। তারপরে এখানে যদি ধরুন কাস্টমারের দরকার 12 কপি ছবি, আপনি এখানে সিম্পলি এই সাইনে চলে আসবেন। সাইনে চলে আসবেন, আপনার কিবোর্ডে কন্ট্রোল, তারপরে উইন্ডোজ আর হচ্ছে আল্ট ALT যে বোতাম আছে ক্লিক একসঙ্গে চেপে ধরে মাউস ধরে নিচের দিকে একটুখানি ড্রাগ করবেন, মাউসটাকেও প্রেস করে নিচের দিকে ড্রাগ করবেন, দেখবেন 6 কপিটা 12 কপি হয়ে যাচ্ছে। এবার 12 আপনার দরকার 18 কপি, তো আপনি এখানে 18 কপি করে নিতে পারবেন। আবার নিচের দিকে আরেকবার ড্রাগ করে নিলে এভাবে অল্প সময়ের মধ্যে আপনি অনেক কপি ছবি তৈরি করে কাস্টমারকে ডেলিভারি করতে পারবেন, সেটাও আবার 1.5 থেকে 2 মিনিটের মধ্যে, এবং খুব হাই কোয়ালিটি ছবি আপনি এটাকে প্রিন্ট করতে পারবেন। তো এটা ছিল আজকের পর্যন্ত এই ভিডিও। অবশ্যই অ্যাকশন ফাইল এবং দুটি ওয়েবসাইটের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো এবং এরকম আরো ধামাকাদার ভিডিওর জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনি যদি ভিডিও থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকে, আপনার দিকে থাকলেও আপনি ভিডিওতে একটি লাইক করে দিয়ে যাবেন। তো নমস্কার, আজকে ভিডিওটি এখান পর্যন্ত।